টি-20 বিশ্বকাপের নবম আসরে সবচেয়ে বড় চমকের নাম যুক্তরাষ্ট্র, যারা গত আসরের রানার্স আপ হট ফেভারিট পাকিস্তানকে পরাজিত করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, যার ফলে পাকিস্তানের সুপার এইট পর্বে খেলা কঠিন হয়ে যায়। অথচ এই গ্রুপ থেকে ভারত ও পাকিস্তান সুপার এইট খেলবে বলে অনেক বিশ্লেষক ধারণা করেছিলেন। শেষ পর্যন্ত তারা এই ধাপ উতরাতে পারেনি, তাই গ্রুপ পর্ব থেকেই বিদায় ঘটে পাকিস্তানের। একই অবস্থা হয় নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কারও। এখন সকলের মনে প্রশ্ন জেগেছে, গ্রুপ পর্ব থেকে জায়ান্ট দলগুলো বাদ যাওয়ায় আগামী আসরে তারা সরাসরি খেলার সুযোগ পাবে তো, নাকি কোয়ালিফাই খেলে তাদের আসতে হবে বিশ্বকাপে? আইসিসি আগেই জানিয়েছে, এবারের আসরের সুপার এইটে জায়গা করে নেওয়া আট দল আগামী আসরে সরাসরি অংশ নেবে। সেই সঙ্গে স্বাগতিক হিসেবে অটো টিকিট পাবে ভারত ও শ্রীলঙ্কা। অর্থাৎ শ্রীলঙ্কা গ্রুপ পর্ব থেকে বিদায় নিলেও আগামী আসরে তাদের অংশগ্রহণ করা নিশ্চিত। সুপার এইটের আট দল আর স্বাগতিক দুই দল মিলে 10 দলের পাশাপাশি জুনের 30 তারিখ পর্যন্ত র্যাঙ্কিংয়ের ওপরের দিকে থাকা আরও দুই দল সরাসরি অংশ নেবে সে আসরে। ভারত যেহেতু দশম আসরে স্বাগতিক কোটায় টিকিট নিশ্চিত করেছে, তাই সুপার এইট নিশ্চিত করায় র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আরও একটি বাড়তি দল সুযোগ পাবে আগামী আসরে। অর্থাৎ মোট তিনটি দল র্যাঙ্কিংয়ের ভিত্তিতে খেলার সুযোগ পাবে। আইসিসির বর্তমানে টি-20 র্যাঙ্কিংয়ে নিউজিল্যান্ড রয়েছে 6 নম্বরে এবং পাকিস্তান 7 নম্বরে অবস্থান করছে। আগামী 30 জুনের মধ্যে দলগুলো নিজেদের অবস্থান ধরে রাখলে 2026 আসরে এই দুটি দলের খেলা নিশ্চিত হবে। আর ইংল্যান্ড যেহেতু সমীকরণ মিলিয়ে এবারের আসরে শেষ পর্যন্ত সুপার এইট নিশ্চিত করেছে, সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে নিউজিল্যান্ড ও পাকিস্তানের পর তৃতীয় দল হিসেবে বিশ্বকাপের টিকিট পাবে আয়ারল্যান্ড, যারা এখন 11 নম্বরে অবস্থান করছে।